আমি যখন ইউটিউবে এঁচোড় চাষটা দেখেছিলাম, তো আমি এত এঁচোড় চাষ দেখিনি, কম দেখেছিলাম, তাতে আমি চাষটা করেছিলাম। কিন্তু আমি এত এঁচোড় যদি হবে জানতাম, তাহলে আমি আরও 3 বছর আগে চাষ করতাম।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে এঁচোড় চাষে এসে আপনার মনে হচ্ছে যে এঁচোড় চাষটা খুবই ভালো?
হ্যাঁ, খুবই লাভবান।
আচ্ছা আচ্ছা, চারাটা আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন বলে আরেকবার বলে দিন।
রামকৃষ্ণ নার্সারি।
আচ্ছা, রামকৃষ্ণ নার্সারি থেকে চারাটা নিয়ে এসেছেন। আচ্ছা, আপনারা যা বলছেন রামকৃষ্ণ নার্সারি থেকে চারাটা নিয়ে এসেছেন, আপনারা বলছেন চারাটা অবশ্যই ভালো।
হ্যাঁ অবশ্যই, 1 নম্বর চারা।
আচ্ছা, আপনাদেরকে কি কোনো পয়সার সাথে প্রমোট করা হয়নি তো?
না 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 না
হয়তো বলাও তো যেতে পারেনি, হয়তো আপনাদেরকে পয়সা দিয়ে প্রমোট করছে, আপনারা হয়তো তাই রামকৃষ্ণ নার্সারির নাম দিচ্ছে, নাম বলছেন বেশি বেশি।
না, এটা আমার নিজেরই বাগান, আমার নিজেরই বাগান।
হ্যাঁ, আপনার নিজেরই বাগান।
হ্যাঁ, একদম সঠিক।
সঠিক বলছেন যে চারা অবশ্যই ভালো, তো মানুষ চাষে আসতে পারে।
যদি অবিশ্বাস হয় আপনারা আসতে পারেন, আমি ঠিকানা দিয়েছি, গ্রাম বালিগুমা, থানা জয়পুর, জেলা বাঁকুড়া, পিন নাম্বার 722164, নাম মোহর আলী মণ্ডল।
আচ্ছা আচ্ছা
আপনাদের যদি অবিশ্বাস হয় অবশ্যই দেখে যেতে পারে।
আচ্ছা
যারা এঁচোড় চাষ করার আগ্রহী হচ্ছে তারা অনেকেই দেখে যাচ্ছে, নদিয়া থেকেও এসে দেখে গেছে।
আচ্ছা, আপনার বাগানে কেউ ভিজিট করতে এসেছিলো?
হ্যাঁ অবশ্যই দেখে গেছে।
এসছে। আচ্ছা, এখন পর্যন্ত কতজন আপনার বাগানে ভিজিট করতে এসেছিলো?
মোটামুটি আসবে 4-5 জন আসছিল।
4-5 জন।
হ্যাঁ, কেউ বলছে 7 বিঘা করবো, কেউ বলছে 10 বিঘা করবো, কেউ বলছে 2 বিঘা করবো।
হ্যাঁ, 7 বিঘা 10 বিঘা করার তারা মানুষ আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমি এঁচোড় চাষের ভিডিও খুবই কমই বানাই, আপনারা জানেন। তো আজকে আরেকটা এঁচোড় চাষের প্রতিবেদন নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম এঁচোড় চাষের প্রতিবেদন তোলার চেষ্টা করছি, কেননা এঁচোড় চাষের ভিডিও এখন সকলেই দিচ্ছে, তাই আমি ভাবছি এঁচোড় চাষে আমিও কিছু জানি, আপনাদেরকেও কিছু জানাই। তো দেখতে পাচ্ছেন এই যে এঁচোড়টা, এই এঁচোড় গাছটা দেখতে পাচ্ছেন, নিচেতে মিনিমাম 50 থেকে 60 পিস এঁচোড় নিচেতেই হয়ে যাবে। এবং প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন এক একটা গাছে 100-150-রও বেশি। তো আমি আপনাকে বিস্তারিত পরে বলবো, আগে আমি চাষির সাথে কথা বলি। চলুন, মানে চাষির সাথে কথা বলতে বলতে সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো, কীভাবে চাষ করছেন, গাছটা কোথায় নিয়েছেন, গাছের মানে কোয়ালিটি কী, এই যে চারা কেমন ধরনের চারা আপনারা নেবেন, কোথায় পাবেন এত সুন্দর চারা। চলুন আমি চাষির কাছে ইন্ট্রোটা নিই। বন্ধুরা, আমার সাথে আছেন এখানকার চাষি ভাইটা। তো উনি কিভাবে চাষ করছেন এই অল্প বয়সে, ওনার বয়স হয়তো এখন 18 থেকে 20-র মধ্যে আছে, এই অল্প বয়সে এঁচোড় চাষ করছেন, কীভাবে উনি অনুভব করছেন এঁচোড় চাষটা, তো ওনাকে আমরা জিজ্ঞাসা করে নেবো। দাদা, সর্বপ্রথমে আমার পরিচয়টা দিন ভাই।
আমার নাম মোহর আলী মণ্ডল, আমার গ্রাম বালিগোমা।
আপনি এঁচোড় চাষ কতদিন করছেন?
এই 15 মাস হবে, 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস। আপনি যে এঁচোড় চাষে আসলেন, কিভাবে আসলেন, যে এঁচোড় চাষটা কিভাবে জানলেন যে এঁচোড় চাষ করা যায় একটা কমার্শিয়ালি ভাবে?
বলতে প্রচার করতে আসছিলো, তারপর অনেক জায়গাতে পোস্টার লাগানো ছিল, সেই দেখে এবার ইউটিউব দেখেছিলাম, সেই দেখে এবার নার্সারি থেকে নিয়ে আসছিলাম।
আচ্ছা, এটা প্রচার করেছিল তাই তো, যে ভালো ভ্যারাইটি মানে।
হুম, যে রামকৃষ্ণ নার্সারি থেকে পাওয়া যায়, দিয়ে গিয়েছিলাম সেখানে চারা দেখলাম।
আচ্ছা, আপনি যে চাষটা করছেন, এই যে রামকৃষ্ণ নার্সারি করছেন তাই তো, না অন্য কারো করছেন?
হুম। না না, রামকৃষ্ণ নার্সারি।
আপনার বাগানটা কার? আচ্ছা, অন্য কোনো মানে অন্য কোনো চাষির চাষ করছেন না, রামকৃষ্ণ নার্সারি চাষ করছেন আপনি তাই তো?
না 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 না। হ্যাঁ,
তো এই যে এই যে এঁচোড় মানে চারাগুলো লাগিয়েছিলেন, এখন ফলন কেমন এসছে এবং কি ভালো কি খারাপ এটা বলতে পারবেন?
ভালো খারাপ বলতে এই তো আপনারাই দেখলেন না কীরকম ফলন আসছে।
আচ্ছা দাদা, এই গাছটায় কতগুলোর মতো হতে পারে এঁচোড়?
এই গাছটাই মোটামুটি এখন 30টার মতন, 30-40টার মতন আসছে, তো আরও পরবর্তীকালে আরও আসবে।
আচ্ছা, পরে আরও আসবে নাকি?
হ্যাঁ, আরও এই তো আসছে, দেখে নিন আপনারা।
আপাতত 30-40টা আছে নাকি?
হুম,
আচ্ছা, তো আরও আমরা কিছু গাছ দেখি, যেমন এই গাছটা কটা হবে?
এই গাছটা আছে 50টার অবধি আছে, একদম গোড়া থেকে একদম ডগ অবধি আসছে।
আচ্ছা, 50টা নাকি?
50টা আসছে, আর পরবর্তীকালে আসবে।
আচ্ছা, পরবর্তীকালে আরও আসবে।
হ্যাঁ, এই তো পুরো অবধি দেখে নিন।
আচ্ছা, ফলনটা আপনার কাছে কতদিন ধরে আসছে আর কি?
ফলনটাই 1 বছর 1 মাস থেকে ফলনটা আসছে।
1 বছর 1 মাস থাকতে।
হ্যাঁ,
এখন আপনার বাগানটা কত বছরের?
বাগানটা 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস। মানে আপনার বাগানে আপাতত 3 মাস ফলনটা আসছে, তাই তো?
হ্যাঁ,
এই 2 মাস হবে, 1 বছর 3 মাস বললেন না?
2 মাস।
আচ্ছা, আপনার কাছে 1 বছর থাকতে মানে 1 বছর থেকেও ফল আসছে, তাই তো?
হ্যাঁ, ফল আস্তে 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 একটা একটা গাছে আস্তে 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 এখন সব গাছে চলে আসছে। 1 বছর 3 মাসে সব গাছকে চলে আসছে।
আচ্ছা, এখন আপনার এই ফলগুলোর সাইজ কেমন হবে?
ফলন তো এখন সাইজে কিছুদিন আগে কাটা হয়েছিল, এখন এগুলো ধান ছোট, ওই 900 1 কিলো 800 সাইজের কাটি।
আচ্ছা, হুম, আচ্ছা, 900 1 কিলো সাইজের আপনি গাছগুলো কাটেন তো?
হ্যাঁ,
মানে এঁচোড়গুলো কাটছেন, 900 1 কিলো ওজন হলে আপনি এঁচোড়গুলো কেটে নিচ্ছেন গাছ থাকতে।
এঁচড়গুলো কাটছে। হ্যাঁ হ্যাঁ,
এইগুলো মানে আপনি মার্কেটিং কোথায় করছেন?
মার্কেটিং আমাদের এখন আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে সব দেখে, ও পাইকাররা এসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, পাইকারিরা নিজেরাই খোঁজ করে নিয়ে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বল।
এই যে গোড়া থেকে একদম ডগ অব্দি দেখুন কীভাবে নিচড় ধরেছে, এখনো আসছে। প্রত্যেকটা গাছে দেখো গোড়া থেকে একদম ডগ অব্দি নিচড় আসছে। এর সামনে তোমার পেছনে এই গাছটা দেখুন, এই গাছগুলো প্রতিটা গাছই আসছে।
আচ্ছা দাদা, ওই গাছটায় প্রচুর এঁচোড় লাগছে আমার মনে হচ্ছে, এতে মানে প্রায় তো 200-300-র মতো এঁচোড় হয়ে যেতে পারে নাকি, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, তা হয়ে যাবে।
এই গাছটায় প্রচুর ঝাঁকড়া
এখন আসেনি তো, আসছে আস্তে আস্তে এসে মানে চলে আসবে।
চলে আসবে নাকি?
হুম, এখন 100টার উপরে নিচে এখনই চলে আসছে, তারপর যে কটা আছে প্রত্যেকটাতেই আসবে।
আচ্ছা, আপনারা যে এঁচোড় চাষটা করছেন এতে স্পেশাল কোনো ট্রিটমেন্ট রেখেছেন কি? এত সুন্দর সুন্দর আপনার গাছে এঁচোড় এসছে।
হ্যাঁ, নার্সারিক সার। হ্যাঁ, নার্সারিক সার, আয়ুর্বেদিক ওষুধটা দেওয়াই হচ্ছে,
আচ্ছা
কারণ এই হাইব্রিড জাতি গাছে একটু পোকাটা বেশিই লাগে।
আচ্ছা আচ্ছা, হাইব্রিডের পোকাটা বেশি লাগে নাকি?
হ্যাঁ, দেশির চাইতে একটু ক্ষমতাটা কম আর কি।
আচ্ছা, এতে স্পেশাল আপনাদের মানে কোনো সার ইউজ করেন নাকি?
হ্যাঁ, সার, রাসায়নিক সার, রাসায়নিক মাল।
গোপনীয় সার নাকি? আচ্ছা, সমস্ত রকম সার ইউজ করেন আপনারা। আমরা বাগানটা ঘুরতে ঘুরতে দেখে নেবো এই বাগানটায় কটা এঁচোড় গাছ রয়েছে।
এইটা আছে মোট 110টার মতন আছে।
110টা এঁচোড় গাছ আছে, তাই তো?
হুম।
আচ্ছা, এখন আপনি কি মার্কেটিং চালু করছেন?
হ্যাঁ, মার্কেটিং চালু চলছে।
চলছে।
হুম।
এখন কি হারভেস্টিং আপনার কাছে হয়েছে? কটা হয়েছে?
হ্যাঁ, হারভেস্টিং হয়েছে।
কত কেজি হয়েছে এখন পর্যন্ত? আপাতত
এই যে দেখুন, এই যে এই সাইজে, এর চাইতে একটু বড় সাইজ হবে, 70 কেজির মতন বিক্রি করেছি।
70 কেজি এখন আপাতত বিক্রি করে হয়েছে।
এখন বিক্রি আপাতত করেছি।
আচ্ছা, এখন বাজারের মূল্য কেমন দামে যাচ্ছে আর কি?
বাজারে মূল্য একবার দিয়েছিলাম 100 টাকা, তারপর দিয়েছিলাম 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। আপনি যেহেতু এঁচোড় চাষ করছেন, আমার অনেক ভিউয়ার্স সাবস্ক্রাইবার এই ভিডিওটা দেখছে, তারা কি এঁচোড় চাষ করলে এটা লাভবান হতে পারে?
হুম।
আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, লাভবান হবে, লাভবান হবে।
হ্যাঁ, লাভবান হবে।
কারণ এই এক বছর গাছেতে এক বছর এক মাস, কোনোটা এক বছরও নিচড় চলে আসে, এক বছর 3 মাস গাছে এই নিচড় আসে, তো পরবর্তী বছর আর কত নিচড় আসবে?
আচ্ছা, এই যে গাছে এত এঁচোড় রয়েছে, এঁচোড়গুলো কি পরবর্তীকালে সব কটাই কি সাকসেসফুল হবে মনে হয়, না না কিছু এই ছোটোতেই মারা যাবে?
হুম। হ্যাঁ, সব কটাই সাকসেসফুল হচ্ছে। না, মারা একটাও যায় না, প্রতিটাই সাকসেসফুল হচ্ছে। তো এক দুটা একটু আর কি হয়ে যাচ্ছে।
আচ্ছা, মর্টালিটি হয় দুই একটা, তাই তো?
হ্যাঁ, বললে এক দুটা হবে আর কি।
আচ্ছা, তো আপনার আরও কিছু গাছ দেখান যাতে খুব সুন্দরভাবে ফল রয়েছে। আমি তো দেখতে পাচ্ছি আপনার প্রত্যেকটা গাছে ফল রয়েছে।
হুম। এই যে দেখুন, এই গড়াই আসছে।
আচ্ছা, এই গড়াই এসে গেছে নাকি?
গড়াই এসে আস্তে আস্তে ডগ অব্দি আসছে। প্রথমে গড়াই আসছে, দিয়ে গড়া থেকে আস্তে আস্তে ডগ অব্দি উঠছে। এই যে দেখুন, একদম ডগ অব্দি চলে আসছে।
ডগও ফলন আসছে নাকি?
হ্যাঁ, ওই যে ডগে যে ভরা দেখছেন, ওখান থেকে নিচড় আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে গাছগুলো আমরা দেখছি প্রত্যেকটা গাছে মানে গড়াতে এঁচোড়। আগে শুনেছিলাম আমরা গাছে কাঁঠাল গপে তেল, মানে সেটার কারণ ছিল যে গাছে কাঁঠাল থাকলে কাঁঠাল গাছে উঠতে খুবই অসুবিধা হতো, উঠতে অসুবিধা হতো, সেখানে কাঁঠাল পাততে কষ্টজনক হতো।
হ্যাঁ, গড়াতে। হ্যাঁ, কষ্টজনক হতো।
তাই বলেছিল যে গাছে কাঁঠাল গপে তেল, মানে কাঁঠাল খাওয়া খুব অসম্ভব শখ করলে।
হুম হুম।
তো এখন তো যা দেখাচ্ছে আপনার এটা কাঁঠাল তো না, কিন্তু এঁচোড়, কিন্তু গড়াতে নাকি আর কষ্ট করার দরকার নেই, গড়াতে শুধু হাত দিয়ে ছেড়ে নিয়ে যেয়ে রান্না করে খেয়ে নেবে নাকি দাদা?
নিচড়। হুম, গড়াতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে, মানে লেটে আস্তে আস্তে আসছেই, মানে ভরপুর এই গাছগুলো আসেনি, এই আসতে ধরেছে।
আচ্ছা, এই গাছগুলো আসতে ধরেছে সবাই লেটে, তাই তো?
হ্যাঁ, হারভেস্টও হয়েছে কিছু, এই যেমন এটা হয়েছে, এটা হয়েছে, এখানে একটা হয়েছে, হারভেস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এদেরও হারভেস্ট হয়ে গেছে। আচ্ছা, কোনো কোনো গাছ মানে আসছে এক বছর এসে গেছে, কোনো কোনো গাছ এক বছর মানে এক মাস দু মাসে আসছে নাকি?
হ্যাঁ, একটু দেরি করছে, 2 মাস। হ্যাঁ,
আচ্ছা, যেহেতু সব গাছে তো একই আর ফলনটা হবে না, সম্ভব তো তা হবে না।
ফলন আসবে না। হ্যাঁ,
তো আমি দেখতে পাচ্ছি আপনার প্রত্যেকটা গাছে মানে গলাতে ফলন হয়েছে। তো বন্ধুরা আমি দেখে দিই প্রত্যেকটা গাছে গলার ফলনগুলো আপনারা দেখুন।
এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু আমরা গড়ার ফলন দেখাবো আপনাদেরকে। এই গাছটা একটু কম আছে,
এই গাছ তো আসবে, আসছে।
এই যে দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করবো পুরোপুরি সত্যটা তুলে ধরার। কিছু কিছু গাছে কম আসছে এবং প্রচুর গাছে প্রচুর রয়েছে। এই যে দেখুন এই গাছটা দেখতে পাচ্ছেন গড়াতে কম আছে, কিন্তু গাছটা মিডিলে প্রচুর রয়েছে,
ডগ, এই যে এটা একদম ডগ চলে আসছে, এই যে একদম ডগ, পাতাতে দেখা যাচ্ছে না।
ডগ পর্যন্ত ধরেছে। এই গাছটা গড়াতে কম, ডগে পর্যন্ত প্রচুর ধরেছে। এবং এই গাছটা দেখুন গড়াতে প্রচুর রয়েছে, প্রায় প্রত্যেকটা গাছে 200-র মতো হয়ে যাবে। এই যে গাছটা দেখুন বন্ধুরা, 200 তো হবেই, কম আমি বলছি না, আপনাদের মনে হচ্ছে যে আমি 200 কম বলছি,
আমি যখন ইউটিউবে এঁচোড় চাষটা দেখেছিলাম, তো আমি এত এঁচোড় চাষ দেখিনি, কম দেখেছিলাম, তাতে আমি চাষটা করেছিলাম। কিন্তু আমি এত নিচড় যদি হবে জানতাম, তাহলে আমি আরও 3 বছর আগে চাষ করতাম।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে এঁচোড় চাষে এসে আপনার মনে হচ্ছে যে এঁচোড় চাষটা খুবই ভালো।
হ্যাঁ, খুবই লাভবান।
আচ্ছা আচ্ছা, চারাটা আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন বলে আরেকবার বলে দিন।
রামকৃষ্ণ নার্সারি।
আচ্ছা, রামকৃষ্ণ নার্সারি থেকে চারাটা নিয়ে এসেছেন। আচ্ছা, আপনারা যা বলছেন রামকৃষ্ণ নার্সারি থেকে চারাটা নিয়ে এসেছেন, আপনারা বলছেন চারাটা অবশ্যই ভালো।
হ্যাঁ অবশ্যই, 1 নম্বর চারা।
আচ্ছা, আপনাদেরকে কি কোনো পয়সার সাথে প্রমোট করা হয়নি তো?
না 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 না
হয়তো বলাও তো যেতে পারেনি, হয়তো আপনাদেরকে পয়সা দিয়ে প্রমোট করছে, আপনারা হয়তো তাই রামকৃষ্ণ নার্সারির নাম দিচ্ছে, নাম বলছেন বেশি বেশি।
না, এটা আমার নিজেরই বাগান, আমার নিজেরই বাগান।
হ্যাঁ, আপনার নিজেরই বাগান, সঠিক বলছেন যে চারা অবশ্যই ভালো, তো মানুষ চাষে আসতে পারে।
হ্যাঁ, একদম সঠিক। যদি অবিশ্বাস হয় আপনারা আসতে পারেন, আমি ঠিকানা দিয়েছি, গ্রাম বালিগুমা, থানা জয়পুর, জেলা বাঁকুড়া, পিন নাম্বার 722164, নাম মোহর আলী মণ্ডল।
আচ্ছা আচ্ছা
আপনাদের যদি অবিশ্বাস হয় অবশ্যই দেখে যেতে পারেন।
আচ্ছা
যারা এঁচোড় চাষ করার আগ্রহী হচ্ছে তারা অনেকেই দেখে যাচ্ছে, নদিয়া থেকেও এসে দেখে গেছে।
আচ্ছা, আপনার বাগানে কেউ ভিজিট করতে এসেছিলো?
হ্যাঁ অবশ্যই দেখে গেছে।
এসছে। আচ্ছা, এখন পর্যন্ত কতজন আপনার বাগানে ভিজিট করতে এসেছিলো?
মোটামুটি আসবে 4-5 জন আসছিল।
4-5 জন।
হ্যাঁ, কেউ বলছে 7 বিঘা করবো, কেউ বলছে 10 বিঘা করবো, কেউ বলছে 2 বিঘা করবো।
হ্যাঁ, 7 বিঘা 10 বিঘা করার তারা মানুষ আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে তারা যে অতটা চাষ করবে সেটা তাদেরকে মানে একটা বিশ্বাস না হলে সে তো চাষ করতে পারবে না, তাহলে অনেক লস হয়ে যাবে।
আচ্ছা,
সে বলছে আমি দেখে তবে আমি চাষ করব, ওই জন্যই সে বিশ্বাস করার লেগে দেখতে আসছিল।
হ্যাঁ, লস তো অবশ্যই হবে। আচ্ছা, তাহলে মানুষের মধ্যে এখন 7 বিঘা চাষ করারও চিন্তা ভাবনা আসছে এবং সেই চাষটা করবেন রামকৃষ্ণ নার্সারি দেখতে এঁচোড়টা নিয়ে যায়, তাই তো?
রামকৃষ্ণ নার্সারিতে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে অবশ্যই এঁচোড় চাষটা আপনাদের খুবই ভালো হচ্ছে এবং এটা লাভজনক একটা ব্যবসা।
হুম, হ্যাঁ, খরচার চেয়ে লাভ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, খরচা যেহেতু বললেন আপনি, খরচা কেমন হচ্ছে এঁচোড় চাষে বছরে?
খরচা বলতে ওই চারাটা কিনতে একটু টাকাটা লাগছে, আর খরচা সেরকম না, ওই হালকা নার্সারিক জৈব সার আর কীটনাশক ওষুধটা হালকা করে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা
যখন ফল আসবে তখন দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক ভিডিও শুনেছিলাম যে রামকৃষ্ণ নার্সারি গাইড করেন উনি, মানে প্রত্যেকটা কৃষককে গাইড করছেন, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, একদম সত্যি। আমার যখন থেকে এই বাগানটা হয়েছে মিনিমাম 12 থেকে 15 বারে বেশি আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, যখন গাছটা ছোট নিয়েছিলাম তখন 2 মাস ছাড়া আসছিলো, মানে 6 মাসে 4 বার আসছিলো গাছটা দেখতে।
আচ্ছা
তারপর কী কী লাগবে না লাগবে সেগুলো সব বলে দিচ্ছে। তো আমাদেরও সুবিধা হচ্ছে চাষটা করতে, কারণ যেহেতু আমাদের এই তো মানে চাষটা প্রথম করছি, অসুবিধা হতেই পারে, কিন্তু যখন বলে দিচ্ছে আমাদের সুবিধা হচ্ছে চাষটা করতে।
আচ্ছা, এই যে বলে দিচ্ছে সুবিধা হচ্ছে আপনাদের, তো আমি একটা কথা বলতে চাই, উনি কি আপনাকে সবসময় গাইড করবেন না আপনার কিছু শিখতে চাচ্ছেন না?
না, শিখতে চাইছে না বলতে আমাদের গাইড করছে, আমাদের নতুন করে শেখার কিছু থাকলে তো তবে।
না, গাইড তো উনি করবে, উনি হয়তো এত যেহেতু এঁচোড় চাষটা পুরো পশ্চিমবাংলায় ছড়াচ্ছে, তো আপনার সেই জায়গায় দায়িত্ব, মানে সেই আপনার নিজস্ব কর্তব্য কি, আপনাকে নিজেকে ভালোভাবে বাগানটা কীভাবে পরিচর্যা করতে হয় সেটা শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে জলটা পরিমাণ মতো দিতে হচ্ছে।
নিজের ভরসায় নিজের বাগান রাখুন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
উনি কত গাইড করবেন আপনাকে, আপনার নিজস্ব বাগান নিজস্ব গাইডে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, আজকের প্রতিবেদনটা এই মুহূর্তে শেষ করছি। দেখাবার একটা পরবর্তী প্রতিবেদনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম ডগ একটু দেখে নিন, এই ডগও আসছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দাদা বলছে ডগ পর্যন্ত গাছে ফল আসছে, অবশ্যই এসছে। আপনারা মনে যদি করেন যে রামকৃষ্ণ নার্সারির বাগানে আপনারা ভিজিট করবেন, অবশ্যই আসবেন।
এই যে ভড়াগুলো, এই ভড়াগুলো থেকে একদম ডাইরেক্ট আসছে।
এই বাগানগুলো হচ্ছে, এটা বাঁকুড়া জেলার মধ্যে আমরা আছি আপাতত।
হ্যাঁ, বাঁকুড়া জেলা।